بسم الله الرحمن الرحيم।
দারুল হুদা ইসলামিক কমপ্লেক্স প্রতিষ্ঠানটি বাংলাদেশের উত্তরাঞ্চল শিক্ষানগরী রাজশাহী জেলা থেকে সাঁইত্রিশ কিলোমিটার দূরে বাঘা থানাধীন বাউসা হেদাদি পাড়ায় অবস্থিত। এটি উনিশশো তেষট্টি সনে জনাব মহসিন শেখের হাত ধরে প্রতিষ্ঠা লাভ করে। সবুজ শ্যামল মনোরম ও শিক্ষাবান্ধব পরিবেশে অবস্থিত এ প্রতিষ্ঠানটির পরিচালক ডক্টর মুজাফফর বিন মহসিন। প্রিন্সিপালের দায়িত্ব পালন করছেন শায়েখ মোকাররম বিন মহসিন মাদানী। জানিয়ে দিচ্ছি দারুল হুদা ইসলামিক কমপ্লেক্সের সংক্ষিপ্ত পরিচিতি। এই মাদ্রাসাটিতে সর্বমোট চারটি শিক্ষা বিভাগ রয়েছে। নুরানি মক্তব বিভাগ, নাজিরা ও হিফজ বিভাগ, আরবি ভাষা শিক্ষা বিশেষ কোর্স, ইসলামী শিক্ষা বিভাগ বা কিতাব বিভাগ। ইসলামী শিক্ষা বিভাগে মোট চারটি স্তর রয়েছে। ইবতেদায়ী বা প্রাথমিক পাঁচ বছর, মুতাওয়াসসিতা বা মাধ্যমিক পাঁচ বছর, সানাবিয়া বা উচ্চ মাধ্যমিক দুই বছর, কুল্লিয়া বা স্নাতক দুই বছর। এই প্রতিষ্ঠানে বর্তমানে প্রায় সহস্রাধিক শিক্ষার্থী অধ্যয়নরত রয়েছে, যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ইলম অর্জনের উদ্দেশ্যে আগমন করেছে। তন্মধ্যে প্রায় পঁচাত্তর জন এতিম এবং দুইশো জন দরিদ্র অসহায় ছাত্র রয়েছে। এতিমদের পড়াশোনা সম্পূর্ণ ফ্রি এবং দরিদ্র শিক্ষার্থীদের জন্য সাধ্য অনুযায়ী সুযোগ সুবিধা দিয়ে এ প্রতিষ্ঠান এগিয়ে যাচ্ছে। আপনাদের এখন জানাবো ভবন পরিচিতি। বর্তমানে দারুল হুদা ইসলামিক কমপ্লেক্সে মহিলা ও পুরুষ শাখার দুটি পৃথক পৃথক ভবন রয়েছে। পুরুষ শাখার সুবিশাল পাঁচতলা ভবনের চতুর্থ তলায় শ্রেণীকক্ষ এবং বাকি তলা আবাসিক ভবন হিসাবে ব্যবহৃত হচ্ছে। এছাড়া পাঁচতলা ভবনে আরও আছে লাইব্রেরি।
অফিস কক্ষ, কম্পিউটার ল্যাব। সম্মুখে দারুল হুদা সেন্ট্রাল মসজিদ। মসজিদটির প্রতি তলায় প্রায় আড়াই থেকে তিন হাজার মুসল্লি একত্রে সালাত আদায় করতে পারেন। যেখানে দ্বিতীয় তলায় গড়ে উঠবে সুবিশাল লাইব্রেরি এবং তৃতীয় তলায় থাকবে দাওয়া ও প্রশিক্ষণ সেন্টার। দক্ষিণ পূর্ব কোণে এতিমদের জন্য একটি পৃথক ভবন এবং শিক্ষক কোয়ার্টার নির্মিত হচ্ছে। একই সাথে মাদ্রাসার মহিলা শাখার ভবন নির্মাণ কাজ চলমান, যা দশ বিঘা জমির বিশাল ক্যাম্পাস নিয়ে গঠিত হবে ইনশাআল্লাহ। শিক্ষার পাশাপাশি ছাত্রদের মেধা ও মননকে উন্নত করার লক্ষ্যে বিভিন্ন সাংস্কৃতিক কার্যক্রম পরিচালিত হয়। সাপ্তাহিক আঞ্জুমান তথা বক্তৃতা শেখার অনুষ্ঠান,
সেজদা করার মাধ্যমে শিরক করছে, কেউ আবার শিরক করছে মাজারে পীরের দরবারে মানত করার মাধ্যমে।
খেলাধুলার বিভিন্ন অনুষ্ঠানে টুর্নামেন্টের আয়োজন, ছাত্রদের লেখাকে শানিত করার লক্ষ্যে ছাউতুল হুদা নামক দেয়ালিকা প্রকাশ। বর্তমানে এই প্রতিষ্ঠানটিতে দেশি বিদেশি ডিগ্রিধারী প্রায় অর্ধ শতাধিক প্রশিক্ষিত শিক্ষক শিক্ষিকা রয়েছেন, যা নিম্নে দেওয়া হল। এ মাদ্রাসার অন্যতম কিছু অর্জন: মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাথে মুআদালা তথা শিক্ষা চুক্তি সম্পন্ন। মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত ছাত্র কর্তৃক আয়োজিত আন্তঃমাদ্রাসা সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠান দু হাজার তেইশে উত্তরবঙ্গে চ্যাম্পিয়ন হয়। প্রায় অর্ধ শতাধিক ছাত্র মসজিদে নববী কর্তৃক পরিচালিত হিফজুল মতুন সম্পন্ন করেছে। আহলে হাদিস তালিমি বোর্ডের পরীক্ষায় শতভাগ পাশ সহ দু হাজার একুশ সনে আহলে হাদিস তালিমি বোর্ডের অধীনে দাওরায়ে হাদিস পরীক্ষায় উত্তরবঙ্গের সর্বশ্রেষ্ঠ রেজাল্ট অর্জন করে এবং দু হাজার তেইশ সালে বোর্ড পরীক্ষায় টপ টেনের পঞ্চম স্থান অর্জন করে। এ মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় ও আধুনিক সিলেবাসের সমন্বয়ে পাঠদান, দেশি বিদেশি ডিগ্রিধারী প্রশিক্ষিত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, দেশের সর্বোচ্চ মানের ও আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন আবাসিক ব্যবস্থা, শিক্ষার্থীদের চারিত্রিক বিকাশ ও আদর্শ নাগরিক হিসেবে গড়ে তোলার লক্ষ্যে সুশৃঙ্খল নিয়মে অভ্যস্তকরণ, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা আরবি, ইংরেজি ও গণিত সহ অন্যান্য বিষয়ে সর্বোচ্চ গুরুত্ব প্রদান। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা: দারুল হুদা ইসলামিক কমপ্লেক্সকে ভার্সিটিতে রূপদান, দেশের সর্ববৃহৎ লাইব্রেরি প্রতিষ্ঠাকরণ, এ প্রতিষ্ঠানকে আন্তর্জাতিকীকরণ, যেখানে বিশ্বের বিভিন্ন প্রান্তের শিক্ষার্থীদের অধ্যয়নের সুযোগ থাকবে। এবারে দারুল হুদা ইসলামিক কমপ্লেক্সের সম্মানিত প্রিন্সিপাল জনাব শায়েখ মোকাররম বিন মহসিন মাদানীর কথা শুনব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাংলাদেশের উত্তরবঙ্গ রাজশাহীতে অবস্থিত ঐতিহাসিক দারুল হুদা ইসলামিক কমপ্লেক্স মাত্র দুই তিন বছরেই মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাথে মুআদালা ভুক্ত হয়ে তার শিক্ষা কার্যক্রম এগিয়ে চলেছে আলহামদুলিল্লাহ। এখানে ছাত্র সংখ্যা বর্তমানে ছাত্র এবং ছাত্রী উভয় শাখা, বালক বালিকা শাখায় প্রায় নয়শো শিক্ষার্থী এখানে পড়াশোনা করছে এবং প্রায় ষাট জন ষাট জন শিক্ষক শিক্ষিকা এখানে শিক্ষাদান করছেন আলহামদুলিল্লাহ। বাংলাদেশ সহ মদিনা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য জায়গা থেকে ডিগ্রিপ্রাপ্ত ভালো মানের শিক্ষকগণই এখানে শিক্ষাদান করছেন। আপনাদের কাছে আন্তরিক এবং মানসিক প্রত্যাশা হলো, দোয়া করবেন আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের এই দারুল হুদাকে কবুল করে নেন। শেখ ডক্টর মুজাফফর বিন মুহসিনের সার্বিক তত্ত্বাবধানে আমাদের এই দারুল হুদা ইসলামিক কমপ্লেক্স পরিচালিত হচ্ছে। আপনাদের আন্তরিক এই সুবিশাল ক্যাম্পাস বিশিষ্ট সবুজ গাছে এবং সবুজ ঘাসে ঘেরা এই ক্যাম্পাসটা যেন আল্লাহর দরবারে কবুল হয়, আলেম এবং খাদেম তৈরির একটা কারখানা হয়, এটাই আপনাদের কাছে প্রত্যাশা। বারাকাল্লাহু ফিকুম ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবারে দারুল হুদা ইসলামিক কমপ্লেক্সের সম্মানিত পরিচালক জনাব ডক্টর মুজাফফর বিন মহসিন সাহেবের কথা শুনব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত ভাই ও বোনেরা, উত্তরবঙ্গের অন্যতম ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান রাজশাহী বাঘা থানার দারুল হুদা ইসলামী কমপ্লেক্স সম্পর্কে আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন। যদিও প্রতিষ্ঠা অনেক আগের, কিন্তু মাত্র কয়েক বছরে আল্লাহ রাব্বুল আলামিন এই প্রতিষ্ঠানকে কবুল করেছেন এবং ইতিমধ্যেই এক বছর আগে, প্রায় দেড় বছর হলো, মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাথে, যেটা আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় সৌদি আরব, তার সাথে নিবন্ধনভুক্ত হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা প্রতিষ্ঠানকে সুন্দরভাবে গড়ে তোলার চেষ্টা করছি। আমাদের দুইটা শাখা আছে, ছেলে এবং মেয়েদের শাখা। তো আগামীতে এই দারুল হুদা ইসলামিক কমপ্লেক্স যেন দারুল হুদা ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি হয়, এই টার্গেটটা আমাদের আছে। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন এই টার্গেটটাকে কবুল করেন এবং খুব তাড়াতাড়ি যেন আল্লাহ এই দারুল হুদা ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটির ব্যবস্থা করে দেন। এই দোয়া আপনাদের সবার কাছে চাই। পাশাপাশি এই দেশ থেকে এই দেশের একটা শ্রেষ্ঠ বিদ্যাপীঠ যেন হয়, যেখান থেকে সেরা বিশ্ববরেণ্য শ্রেষ্ঠ আলেম যেন এখান থেকে তৈরি হয়, সেই আশাটা আমরা পোষণ করেছি আপনাদের কাছে। আপনাদের কাছে দোয়া চাচ্ছি। পাশাপাশি যারা এই প্রতিষ্ঠান পরিচালনায় সহযোগিতা করেছেন দেশে এবং দেশের বাহিরে, তাদের জন্য কল্যাণ কামনা করছি এবং তাদের জন্য হায়াতে তৈয়বা কামনা করছি। সর্বশেষ আল্লাহর কাছে জান্নাতুল ফেরদাউস কামনা করছি। আল্লাহ যেন আমাদের কবুল করেন, আল্লাহ যেন দারুল হুদা ইসলামিক কমপ্লেক্সকে কবুল করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।